আগত সবাইকে আপনারা দেখছেন বাংলা ভয়েস শেখ হাসিনার চেয়েও দশ গুণ খারাপ অবস্থা আপনার হবে এই জেলটেল দিকে ডরাটের লোক আমরা না মাইরা ভালাবেন ফাঁসির মঞ্চে গেলেও হাসতে আসতে যাম এটা লতিসিদিকীর গালে জুতা মারতে চায় না এটা মুক্তিযুদ্ধের গালে জুতা মারতে চাইছে যে কি স্কুলের শিক্ষক হইতে পারবে না সে হয়ে গেছে দেশের মন্ত্রী দলকানা কানা আর মুক্তিযুদ্ধ এক করেন না বিষয়টা হচ্ছে মুক্তিযুদ্ধ লতিফ সিদ্দিকী সাহেবের অনেক পত্রিকায় আসছে সাতাশি বছর বয়স আদালত সকলেই দেখেছেন সে জামিনের জন্য সিগনেচারও করে নাই এটা তো হওয়ার কথা ছিল না সরকারের বিরুদ্ধে তো কথা না সরকারের বিরুদ্ধে কি কথা মুক্তিযুদ্ধের কথা বলবো না মুক্তিযুদ্ধ যদি না হইতো তাহলে কি বাংলাদেশ হইতো বলেন মুক্তিযুদ্ধ না হইলে পঁচাত্তর হইতো আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব সেনাপ্রধান হইতেন যদি মুক্তিযুদ্ধ না হইতেন বাংলাদেশের প্রেসিডেন্ট হইতেন হইতেন না হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব প্রেসিডেন্ট হইতেন হইতেন না ইউনুস সাহেব আপনি কি তত্ত্বাবধায়ক প্রধান হইতেন কোথায় সমস্যাটা কোথায় অনেকের গাত্র দাহ হয় কারণ একটাই মুক্তিযুদ্ধ দল তো আমরা করবই বিভিন্ন লোক আমরা বিভিন্ন দল করব এতে কিন্তু কোনো সমস্যা নাই কিন্তু মুক্তিযুদ্ধের প্রশ্নে আমরা মুক্তিযোদ্ধারা কি এক এক জায়গায় এক প্ল্যাটফর্মে এক জায়গায় থাকতে হবে না দল কানা আর মুক্তিযুদ্ধ এক করেন না দল যার বিভিন্ন বিভিন্ন মুক্তিযুদ্ধ বারবার আসে না কিন্তু উনিশশো সালে হোসেন মোহাম্মদের সাথে শহীদ পতন ঘটাইছিলাম আমরা আমরা আজকের মতো এনসিপির মতো এত বুদ্ধিমানও ছিলাম না আমরা মুরব্বীদের হাতে দেশের রাষ্ট্রীয় ক্ষমতা তুলে দিছিলাম যার বয়স হয় নাই যে কিনে স্কুলের শিক্ষক হইতে পারবে না সে হয়ে গেছে দেশের মন্ত্রী তাহলে তো এটাই হবে এই দেশের এই দেশকে কত বছর যে আরো কাপফরা দিতে হবে এই ইউনুস সাহেবের এই ঘটনার কারণে আপনারা চিন্তাই করতে পারবেন না পাঁচজন সাতজন মিলে বলে লতিফ সিদ্দিকির গালে জুতা মারো তালে তালে না এটা লতিফ সিদ্দিকির গালে জুতা মারতে চায় নাই এটা মুক্তিযুদ্ধের গালে জুতা মারতে চাইছে এটা কি আপনারা বোঝেন এটাই মূল কথা এখন এখন প্রশ্নই একটা মুক্তিযুদ্ধ থাকবে কি থাকবে না এটা প্রশ্ন আর যেটা সবচেয়ে যারা জ্ঞানী গুণী বাংলাদেশের যারা সন্দেহ করছে এই সব কারণটাই একটা নির্বাচন যাতে না হয় আমেরিকা থেকে এসে উপদেষ্টা হয়ে গেছে আমরা আমেরিকায় যাই না আমরা লন্ডনে যাই না রোহিঙ্গা গো তৃতীয় শ্রেণীর নাগরিক মনে করে এদের কোথায় এরা আমাদের শিখাবে এরা আমাদের কাছ থেকে শেখা যায় বাংলাদেশ কি জিনিস আগামী দিনে বুঝবো বলেছে না বঙ্গবীর ঘাটালের মিডিগে এই যদি চলতে থাকে ইউনূস সাহেব शेख হাতিনার চেয়ে 10 গুণ খারাপ অবস্থা আপনার হবে না 1000 গুণ খারাপ হবে আপনার লতিফ সিদ্দিকী সাহেবের মুক্তি যাব না ভাই আমাদের ওই জেল ডেল নিয়ে ভয় দেখাইয়া লাভ নাই অসংগ গেছি আমি গেছি ব্যক্তিগতভাবে লতিফ ভাই গেছে কাদের হয়ে গেছে আর একমাত্র বোধহয় আমাদেরই পরিবার এই জেল ডেল দিগা দড়ানোর লোক আমরা না মাইরা ফলাবেন फांसीর মঞ্চে গেলে হাস মানুষের জন্য কথা বলে যদি ফাঁসির মঞ্চে যাইতে হয় এ তো কোন ব্যাপারই না আর তেল এটা কিছুই না ডাইল বাদাম জন্য ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকুন